তুমি ক্রমশ ডমুরের ফুল হয়ে উঠেছ নন্দিনী। আমি ভুলে যাচ্ছি তোমার চুলের দৈর্ঘ্য, এই শৈত্যে তোমার করতলের উষ্ণতা, এমনকি তোমার হাসির যে ঝর্ণাটা অনবরত বয়ে যেত আমার শ্রুতির শ্রবণেন্দ্রিয় ঘিরে, ক্রমেই তা অশ্রুত হয়ে উঠেছে, মিলিয়ে যাচ্ছে ধীরে ধীরে দিগন্তের ওপারে। তুমি কি বিবরে বেঁধেছ বাসা নন্দিনী? এই লোকালয়, ভিড়ের কোলাহল, সারা শহর জুড়ে কাকের চিৎকার, ধুলো, ডাস্টবিন থেকে ছুটে আসা দুর্গন্ধ, নদীর দূষিত জল, মূর্খ রাজনীতিবিদদের রোষানল থেকে দূরের রাষ্ট্রবিহীন কোনো সবুজ গায়ে। ফিরে এসো নন্দিনী, তোমাকে দেখতে না পেয়ে পেয়ে আমিও জাড্যতার গতিময়তার কাছে বন্দী হয়ে পড়ছি। ভুলে যাচ্ছি কি করে গাইতে হয় গান, লিখতে হয় কবিতা। ভুলে যাচ্ছি কি করে রুখে দাঁড়াতে হয় রাজপথে অন্যায়ের বিরুদ্ধে। আমি চাই তুমি অপেক্ষার দরজায় এসে টোকা দাও, বাইরে থেকে বলো, দরজা খোলো, আমি নন্দিনী।